দেখো আজকে ঠাকুর ঘর থেকে শুরু করলাম। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সবে বাজে 8:30টাও বাজেনি এখনও। তো আজকে তো শনিবার ছুটির দিন, তো আজকে না খুব মজা হবে। আজকে যাব হচ্ছে তোমার দাদার অফিসের পিকনিক আছে, পিকনিকে। ওই জন্য সকাল সকাল উঠে চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন ছেলেকে তুলবো, ছেলেকে তুলে দুধ ফুদ খাইয়ে রেডি করব। আমিও রেডি হবো, আমি তো স্নান হয়ে গেছে। তো দাদা একটু বেরিয়েছে, দাদা আসলে আমাদের নিয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর খুব মানে ইচ্ছা আছে খুব মজা করার, এখন জানি না কী হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমি চা বসিয়েছি, চা খাবো। তো চলো, তো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবে। এই সোয়েটারটা নতুন জানো তো, বাইরে বেরিয়ে গেছি এই যে। তো উঠে গেছি গাড়িতে, তো বাইকে করেই যাব, স্কুটি করেই যাব, বেশি দূর না আমাদের এখান থেকে চুঁচুড়া স্টেশনের ওখানে। হ্যাঁ, সব বর্ধমান থেকে অফিসের লোকেরা সব এখানে আসবে। হ্যাঁ ঠিক আছে, তো অফিসের সবাই আসবে বাসে করে। তো আমরা বাড়ির পাশেই, ওরা আসছে, ওরা চলে এসেছে অবশ্য, আমরা যাচ্ছি এখন।
লাইট দিয়ে দেবে, আর যদি মাঠে দৌড়াদৌড়ি করে তখন ওই ইয়েটা দিয়ে দেবে। গাড়িটা রাখার জায়গা তো খুঁজে দিয়ে এলাম।
এই যে রেখেছে, এই যে আম বাগান।
হ্যাঁ ওখানে হলো না, হ্যাঁ
বেরোবার সময় অসুবিধা হবে, বেরোবার সময় টান নিতে পারবে, কত দূর চলে গেছিল।
এখানে অসুবিধা নেই তো?
তো অফিসের বাস এইখানে রেখেছে। তো প্রায় চলে এসেছি কাছেই। তো দেখো অনেক মানে এটা না গ্রামের সাইড আর কি, মানে আমাদের এদিকে কিন্তু ওপারে। তো দেখো ধানের গোলা এখনও এদিকে আছে, দেখা যায় আর কি। তো চলে এসেছি, বেশি দূর নেই। আম বাগানে পিকনিক হবে, তো ওরা এখানেই এসেছে আম বাগানে পিকনিক করবে বলে। তো এটা শর্টকাট একটা গলির ভেতর থেকে। তো দেখো আম বাগান, কলা বাগান, সব বাগান আর কি। তো এই বাগানের মধ্যেই পিকনিক করবে। এখানে অনেক পিকনিক হয় নাকি, তো অনেকেই পিকনিক করে এইখানটাতে। তো আমরা তো যাচ্ছি এখন, ভেতরে দেখছি। তো দেখো ওই দেখো পুরো আম বাগান, কলা বাগান, এখান থেকেই আমরা পিকনিক করব। তো অনেকেই পিকনিক করে। তো ওই দেখো আমাদের নাকি এখানে পিকনিক করছে, তো ওরা খেতে বসে পড়েছে। তা আমি গিয়েই এই দেখো গাড়িটা এখানেই রাখবো।
এসেই দেখছি সবাই বসে পড়েছে আর আমাকেও বসিয়ে দিয়েছে দেখো। তো আমিও বসে পড়লাম খেতে, খিদেও পেয়েছিল, শুধু চা খেয়েছি। তো এই দেখো দুটো নিয়েছি, বেশি নিইনি কারণ কচুরি তো অবেলা হয়ে গেছে, 11টা প্রায় বেজে গেছে। তো এই দেখো আমিও নিয়ে নিয়েছি, তো খাবো ওদের সাথে। এই দেখো এদের কলিগ আর এটা খাইয়েই নিয়ে এসেছিলাম, তবুও পাশে বসিয়েছি, ওনা ক্রাঞ্চি ভাবটা খায়, যদি খায়। খেয়ে দিয়ে উঠে তো ছেলের সাথে বল খেলতেই রাজি ব্যস্ত ওরা দেখো। তো সব ওরা এসে বল খেলছে, ব্যাট করছে। আমার ছেলে, বাপ ছেলে সবাই বল খেলতে ব্যস্ত।
এই রঞ্জিত, ওইখান থেকে ফোন করবে না, সবাইকে বলে দাও পৌঁছে গেছে।
কচুরি খেয়ে এবার খাবো কফি, তো সবাই কফি, এবার খাবো কফি। তো এবার কফি আর তোমার মানে চিকেন কষ, মানে চিকেন পকোড়া আছে, তো ওটাই খাবো এখন। তো সবাইকে দিচ্ছে এই দাদাটা, এই যে এটা প্রীতম দা, এর বাড়ি, এই দাদার বাড়ি আমাদের এখানেই চুচুড়োতেই। তো ও আর তোমার দাদা একসাথেই অফিসে যায়, আরও আছে, তো ওরা একসাথে অফিসে যায়, আর বাদবাকি সবাই বর্ধমান থেকে এসছে আর কি। তো এই যে কফি আর কফি নিলাম হাতে, তো কফি খাবো আর পকোড়া হচ্ছে দিচ্ছে, তো পকোড়া খাবো। চিকেন ফ্রাই নে বাবা নে, খাও এবার। ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়েছে, খেয়ে দেখো। ঠান্ডা হয়ে গেছে না? খাও, ভালো তো, তুমি তো খাও।
ব্যাটসম্যানও দৌড়াচ্ছে, দারুণ ব্যাটসম্যান আছে, দাও।
পকোড়া খাচ্ছি তাই একটু ভিডিও করে নিলাম। দেখো পকোড়াটা বেশ ভালো হয়েছিল, একটু বিট নুন ছড়িয়ে দিয়েছে ওপর থেকে। তো চা কফি খাওয়া হয়ে গেলো। এখানে তো রান্না বান্না সব চলছে, এ দেখো ডাল রান্না হচ্ছে, আরও যা যা সব কাটাকুটি রান্না বান্না সব করছে, আর আমরা ঘুরছি ফিরছি আনন্দ করছি।
মাংস খাবি তো আজকে? হ্যাঁ, মাছ খাবি? পমফ্রেট মাছ আছে।
তো এবার আমরা একটু যাচ্ছি সর্ষে ক্ষেতের দিকে, এদিকে সর্ষে ক্ষেত আছে। তো বাবা দিজু মানে বলছে, ওর তোমাদের দাদা বলছে আমার ছেলের একটা ফটো তোলে, এই দেখো তো তুললাম, আমি তো ভিডিওই করে যাচ্ছি। তো কোলে উঠ নিয়েছে ওকে, তো অনেকক্ষণ পরে কোলে নিল। তো এবার আমরা যাচ্ছি সর্ষে ক্ষেতের দিকে।
আমার ডিকিতে 100 পাইপার রাখা আছে, বলছি 100 পাইপার খাবো না, এই মটন পান্টি বলছে আমি একবার বসে পড়েছি, এখন উঠবো না। তাহলে ওটা দে, ক্যাশে আর আমি খাবো, বলছি দেবো না।
চলে এসেছি সর্ষে খেতে আমরা, দেখো পুরো সর্ষে ক্ষেত, সুদূর সর্ষে ক্ষেত দেখো।
তো জায়গাটা এত ভালো লাগছে, দেখো দারুণ লাগছে। তো এরকম জায়গা তো ভালোই লাগারই কথা, তাই না বলো? তো এখানে একটু রিলস করলাম আর কি। তো ওই যে কলিগ এসছে, আর কলিগের মানে কলিগ হচ্ছে প্রীতি, আর প্রীতিদি আর কি, আর প্রীতিদির হাজবেন্ড আর আমি আর তোমার দাদা আর আমার ছেলে, এই চারজনই এসেছি, মানে পাঁচজন আর কি আমার ছেলেকে নিয়ে। আর ওরা সব ওইদিকে রয়েছে। তো আমি তো ভিডিও করবো বলে তোমার দাদাকে তেলিয়েই যাচ্ছি, তার জন্যই আসা, ভিডিও করবো বলে আর ফটো।
আমি তুলে দিচ্ছি। এদিকে তাকাও, তুমিও মোবাইল ছাড়ো। পাপা এদিকে তাকাও। দাঁড়াও এক মিনিট দাঁড়াও, আসো।
এই আসতে।
কিচ্ছু হবে না, হোক না। ভিডিও করে দেবো একটা।
দূর থেকে আসতাম ভালো লাগে। দেখো প্রীতি দি আর ওরা ফটো তুলছে ওই ভেতরে গিয়ে, তো খুব সুন্দর লাগছে। আর ওই দাদা ভাই তো হাত তুলে সেই কাকতাড়ুয়ার মতন দাঁড়িয়ে ফটো তুলছিল, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, খুব মজাই হচ্ছে। চলে এলাম ভিডিও ফিডিও করে ফটো তুলে। তো এখানে আসলাম, এসে এই দেখো না দিদিটা চশমা পরছে, বলছে একটু ভিডিও করলাম এই দাদাটা দিদিটা। তা ওরা
তখন যেন না জানতে পারে এই ছেলেটা আমাদের কুম্ভের মেলা বিছড়া হুয়া ইয়ার ছিল। এই ছেলেটা আমাদের কুম্ভের মেলা
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, ওটা নিয়ে যা।
Hello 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 hello. राजा जी टूट जाई राजा जी, टूट जाई राजा जी पलंग।
পাপানকে নিয়ে তো ওরা খুব নাচানাচি, খুব আনন্দ হয়। পাপন তো খুবই আনন্দ করছে, কি বলবো তোমাদের।
আর এই দাদাটা মানে এত নেচেছে, গরম লেগে গেছে বলে জামা খুলে ফেলেছে। মানে সত্যি আমার গরমই লাগছিল খুব, আর রোদটা পড়ছে তো এখানে, আর পুরো গরম লেগে গেছে। আর আমার ছেলে তো খুব খুশি।
না, আমাদের সাথে যেতে হবে। আপনারা বাড়িতে আমি বলে এসেছি।
তো আমি বসে পড়েছি খেতে, প্রায় 3টে বেজে গেছে, 3টেরও প্রায় বেশি হবে হয়তো। তো ঘড়ি দেখিনি, তো যাই হোক দেখো খেতে বসে পড়েছি যে ভাত, তো এক এক করে দিচ্ছে সবাই। তো খুব মজা করছি, খুব খুশি, মানে খুব ভালো লাগছে। সবার সাথে মানে আমার দাদাদের অফিসের সব কলিগ, আমার গুরুজন, মানে যাই হোক সবাইকেই খুব ভালো লাগছে আর কি, আনন্দ করছে, এটাই সবথেকে বড় কথা। আর সবথেকে বড় কথা যেটা হচ্ছে যে আমার ছেলে সবথেকে খুশি হয়েছে। ও তো মাটি মাখছে, কাদা মাখছে, আমি কিচ্ছু বলিনি, যা খুশি করুক। কেন বলো তো, ও তো ঘরে তো সেই রকম পরিবেশ পায় না, তো বাইরে গিয়ে যদি একটু আনন্দ করছে করুক। আর মাটি ঘাঁটলে কিন্তু শরীর খারাপ হয় না, বরঞ্চ ভালোই হয়। তো ও মাটি ঘেঁটে যাচ্ছে। আর যাই হোক, এই যে খেতে বসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করবো। তারপরে আমরাই প্রথম বসে গেছি, খিদে পেয়ে গেছে, প্রথম বসে গেছি। তারপরে আস্তে আস্তে দাদাগুলো সব বসবে, এই যে দিদি মানে তোমাদের দাদা খেতে দিচ্ছে, মানে সবাই মিলেমিশেই খেতে দিচ্ছে আর কি। আর এটা এত ভালো হয়েছে না, এটা আলু ফ্রাই আর কি, খুব সুন্দর হয়েছে। আর রান্না তো খুব সুন্দর হয়েছে, সব কটা রান্না এত সুন্দর হয়েছে। আর অনেক কিছুই ছিল, তোমাদের সাথে শেয়ার
আমাকে এক পিস দিন, আর আমি বেশি খাবো না।
আমার লাগবে না।
করেছি কি না ভিডিওটা তো দিইনি,
এক পিস নাও,
এক পিস আমি খেলাম না, এক পিস
যাই হোক। মানে মাছ, মাংস, মানে চিকেন, মাটন, সব চিকেন
আর কিছু লাগবে না। খেলে কি কম হয়ে যাবে নাকি? এক পিস সলিড কেটে খাও।
খেলাম তো আমার।
কষা, মাটন, মানে অনেক রকম রান্না ছিল, মানে অনেক রকম আইটেম ছিল।
না ছাড়, ছোট ছোট। হ্যাঁ,
দাঁড়া, তোমাদের ভিডিওটা মনে হয় আগে দিতে পারিনি, তো পরে দিয়ে
ভাত দেবে না তুমি?
নেবো অল্প কটা পরে।
দিচ্ছি।
ভাত দিতে।
তো যাই হোক, খেতে বসে গেছি, খেয়ে নিই, পারছিলাম না খেতে।
Hello Bunty,
এবার পড়বে মটন, এই যে
Bunty,
এই যে, তারপর চাটনি আছে, তারপরে পাঁপড় আছে, সব আস্তে আস্তে দেবে।
thank you. অনিমেষদা গঙ্গায় চুবুনি খেয়ে আসছে,
এই দেখো, আমি বলছি আর দেবেন না, সে দিয়েই যাচ্ছে।
চুবুনি খেয়ে আসছে, চুবুনি মানে চুবিয়ে আসছে প্রীতম নিয়ে।
আলু পোস্ত, খুব মজা হয়েছে, মজা করে খাচ্ছি আমরা।
টোটালটা চুবেছে, কতটা ভিজেছে জানি না, আসছে। ওরা যাক, কিন্তু গাড়িটা আবার ফেরত আসুক, এটাই চাই।
গরম লাগছে, গরম গরম আছে না? গরম লাগছে? না না, ও খেলে গরম লাগে, ঘেমে যায়। দাদা।
চাটনি নিবি?
দাও।
তো পিকনিক শেষ, এবার বাড়ি ফিরছি। তো গাড়িতে উঠে গেছে আর দাদারাও সব বেরিয়ে গেছে, ওরা সব বাসে চাপছে। এই যে এই বাসে করে এসেছেন ওরা সবাই। তো এই যে সবাই বসে পড়েছে, ভেতরে চলে গেছে।
মা আগে যেতে হবে না, ব্যাক করাও না, পুরো ব্যাক করাও,
তো এই বাস করেই আবার চলে যাবে বাড়িতে।
পুরো সজ
আর আমরাও তো যাচ্ছি, আমরা তো চলে যাবো এক্ষুনি। আর ওদের যেতে প্রায় 1.5-2 ঘন্টা লেগে যাবে।
কিচ্ছু কথা নয়, বাঁদিক বুঝতে পারলেই হয়ে যাবে। ব্যাস
এই একটা দিতে দরকার নাই।
কাটাও কাটাও পুরো।
মাঝে মধ্যে ওখান থেকে দেখতে হবে একটু।
ঠিক আছে দাদা, খাবার দাবার সব ব্যাস, সাবধানে যাও, সাবধানে পৌঁছাও।
হ্যাঁ একদম ঠিক আছে।
যাও আবার চালাও। যা।
আবার ব্যাগ জার্নি আছে, আবার ব্যাগ জার্নি আছে।
এখন এই এলাম জাস্ট বাড়িতে। এবার ড্রেসটা সব খুলবো, চলো খুলে নি, তারপর আসছি তোমাদের সামনে। তো দেখো ড্রেস ফ্রেস পেরে নিয়েছি, ছেড়ে নিয়েছি, ছেলেকে খাওয়ালাম, আর আমি এখন চা নিয়ে বসেছি, চা খাচ্ছি, গরম গরম চা। মাথাটা খুব যন্ত্রণা করছে আর
37.
ঠান্ডাও লাগছে খুব। তো আজকের দিনটা তো ভালোই কাটলো। এখন রান্না আছে, এখন যাব রান্না করতে। তো একটু একটু বসে আছি, ভালো লাগছে না, এত মানে ইয়ে লাগছে।
I 37.
তখন রান্না করতে যাব, খাবো দাবো, ঘুমিয়ে যাব। তো চলো চাটা খেয়ে নিয়েছি, একটু শুয়েছিলাম। তো এখন বাজে প্রায় 8টা। তো এখন আমি রান্না করতে চলে এসেছি, আর দেরি করলে হবে না। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়েছি ডাল। দেখো সবজি দিয়ে ডাল হবে, তো ডাল দিয়ে সবজি হবে। তো রান্না করে নিই, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর তো ভিডিও মনে হয় না পারবো দিতে। তো চলো এখানে গুড নাইট জানিয়ে দিই। এই তো ভাত বসিয়েছি, কারণ ওখানে তো খেয়েছি। দেখো আজ শনিবার না, আমরা নিরামিষ খাই, তো বাইরে পিকনিক কী করবো, আজ দিন ফেলেছে সবাই, তো ওই জন্য বাইরে খেয়ে নিয়েছি মাংস, চিকেন মাটন সবই খেয়ে নিয়েছি। তো যাই হোক, তো আজকে মানে বাড়িতে বাইরে খেয়েছি অসুবিধা নেই, কিন্তু ঘরে তো আর খেতে পারবো না, ঘরে নিরামিষই খাবো। তো ভাত আর ডাল আর কিছু একটা ভাজাভুজি। তো চলো এখানে গুড নাইট জানিয়ে দিই তোমাদের। তো চলো গুড নাইট, সুইট ড্রিম, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata tata.